দেখো শুধু এদের ঘুমানোর স্টাইল। সকাল সকাল ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখি এরকম করে ঘুমিয়ে রয়েছে। মানে তিনজন তিন জায়গায় ঘুমায়। দেখো এর তো কোনো হুঁশই নেই, তাই একটু ভিডিও করে তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো ওই যে কালুয়া, আর এটা ভীম, আর ভূতু ঘুমায় একদম নিচে, এই যে এটার নিচে। তিনজন তিন, এ আবার জিভ বার করে ঘুমাচ্ছে, ওই দেখো। এর তো কোনো হুঁশই নেই। আর ভীম হলো দেখো জমিদার, সবার উপরে, ওই উপরেই ঘুমাবে, একদম উপরে হেলান দিয়ে ওটার সাথে মাথা দিয়ে। দেখো ঘুমানোর স্টাইলগুলো শুধু দেখো। আর আমার বিড়ালগুলো দেখো ঘুমাচ্ছে ঝুড়ির মধ্যে, মানে এক একজন এক এক রকম ঘুমানোর স্টাইল। দেখো ঘুম থেকে উঠে পড়লো, ঘুম ভেঙে গেল। এবার একটু বাবু আলস্য টালস্য ছাড়বে মানুষের মতো। ওই পটো ঘুমিয়ে রয়েছে, ওর কাছে চলে যাবে। হুম এদিকে দেখো আমার সকালে ঘর বারিন্দা, মানে বাসি ঘর বারিন্দা ঝাড় দিয়ে ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। বাবুর ঘুম ভাঙলো না, একইভাবে ঘুমিয়ে রয়েছে, কোনো হুঁশই নেই।